আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব ডাল বাটাবাটি ছাড়াই কিভাবে মুচমুচে পেঁয়াজু তৈরি করা যায়। আসছে রমজান মাসে আমরা চাইলেই কিন্তু ডাল বাটাবাটি ছাড়াই এরকম একটা মুচমুচে পেঁয়াজু তৈরি করতে পারি। খুবই সহজ, একদম ঝামেলামুক্ত, কিন্তু খেতে অনেক টেস্টি। 1 কাপ ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। আমি এখানে মুসুরির ডাল ব্যবহার করেছি। মুসুরির ডাল দিয়ে পেঁয়াজু কিন্তু অনেক বেশি মজার হয়। আপনারা চাইলে মিক্সড ডাল দিয়েও করতে পারেন। আর একটা বড় সাইজের আলুকে এইভাবে পাতলা করে কেটে নিয়েছি। এখানে পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ কুচি করে নিয়েছি পেঁয়াজু তৈরি করার জন্য। পেঁয়াজের কোনো নির্দিষ্ট পরিমাপ নেই, আপনারা চাইলে পেঁয়াজ বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আর লাগবে বেসন আর অন্যান্য মশলা যেগুলো লাগে। প্রথমে একটা বলের মধ্যে ডালটা নিয়ে নিচ্ছি। এই ডালটাকে আমি আগে থেকে ভিজিয়ে ভালো করে ওয়াশ করে নিয়েছি। আর একটু পানি ঝরিয়ে নিতে হবে। দিয়ে দিলাম আলু, কেটে রাখা পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনিয়া পাতা। কাঁচামরিচের পরিমাপটা যে যেমন ঝাল খান সেই পরিমাপেই কিন্তু ব্যবহার করবেন। ধনিয়া পাতা একটু বেশি দিলে পেঁয়াজুতে খেতে ভালো লাগে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 স্পুন লাল মরিচের পাউডার। ঝালটা যে যার ইচ্ছে অনুযায়ী অবশ্যই ব্যবহার করবেন। হাফ টি স্পুন দিয়ে দিলাম হলুদের গুঁড়া। দিয়ে দিচ্ছি 1 স্পুন ধনিয়া এবং জিরা পাউডার। আর হাফ টি স্পুন আমি এখানে চাট মশলা ব্যবহার করলাম, নাইস একটা ফ্লেভার আসার জন্য। এটা অপশনাল। দিয়ে দিচ্ছি আদা রসুন মানে পাউডার। আপনারা চাইলে পেস্টটাও ব্যবহার করতে পারেন, আদা রসুনের যে পেস্টটা সেটা। আর এখন দিয়ে দিলাম আমি বেসন। বেসনটা না দিলে কিন্তু কোটিংটা হবে না, কারণ ডাল এবং আলু দুটোই কিন্তু আস্ত আস্ত বাটা নাই, সেজন্য এটাকে স্টিকি করার জন্য বেসন ব্যবহার করতে হবে। প্রথমে আমি 1 কাপ বেসন ব্যবহার করলাম, আর যদি লাগে পরে আর একটু ব্যবহার করব। প্রথমে একটু মেখে নিচ্ছি, তারপরে সামান্য একটু পানি দিয়ে দেব। অবশ্যই পানির পরিমাপটা অল্প ব্যবহার করবেন। অল্প ব্যবহার করে একটু মেখে নেবেন। পানিটা দিয়ে একটু ভালো করে মেখে নেবেন, দেখবেন স্টিকিটা হয়েছে কি না। যদি না হয় তাহলে আরেকটু পানি দিবেন, আর যদি মনে করেন স্টিকি কম হয়েছে তাহলে আরেকটু বেসন ব্যবহার করতে হবে। এখানে আমি সর্বমোট 1.5 কাপ বেসন ব্যবহার করেছি। প্রথমে 1 কাপ বেসন ব্যবহার করলাম, দেখলাম একটু স্টিকি কম হয়েছে, আবার হাফ কাপ বেসন দিয়ে দিলাম। এখন আবার এগুলোকে মেখে নিচ্ছি। মাখামাখি হয়ে গিয়েছে। আগে থেকে চুলার মধ্যে আমি একটা প্যানের মধ্যে তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এখন আমি ঠিক পাকোড়ার শেপে এই পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা যখন ভালোভাবে গরম হবে তখনই কিন্তু এই পেঁয়াজগুলো ভাজতে হবে।
এখন এগুলোকে আমি একটু আলতো পালতো শেপে, মানে ঠিক রাউন্ড শেপ না, মানে পাকোড়া শেপে ভেজে নিচ্ছি। এগুলো আমি একদম মুচমুচা হওয়া পর্যন্ত ফ্রাই করে নেব। তবে অবশ্যই চুলার আঁচটা একটু মিডিয়াম হাই হিটে রাখতে হবে। খুব বেশি লো হিটে যদি রাখেন তাহলে কিন্তু পেঁয়াজগুলো তেল শুষে নেবে, খেতে ভালো লাগবে না, অনেকটা সগি টাইপের হয়ে যাবে। আবার অনেক বেশি হাই হিটে যদি রাখেন তাহলে পেঁয়াজের উপরের অংশটা কিন্তু কালার চলে আসবে, ভিতরটা মুচমুচে হবে না। সেই জন্য অবশ্যই মিডিয়াম হাই হিটে চুলার টেম্পারেচারটা রাখতে হবে। ঠিক এরকম একটা যখন কালার আসবে, একটু মুচমুচে হবে, তখন এগুলোকে আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আর এই তো একটা প্লেটের মধ্যে আমি আগে থেকে টিস্যু পেপার বিছিয়ে রেখেছিলাম, সেটার উপরে পেঁয়াজগুলো নিয়ে নিচ্ছি, যাতে করে এক্সট্রা যে তেলটা সেটা যেন এই যে কিচেন টিস্যুটা মানে তেলটা শুষে নেয়। এখন আরও একবার আমি ভেজে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন ঠিক এরকম মানে উল্টে পাল্টে এগুলোকে মুচমুচে করে ফ্রাই করে নিতে হবে। একটু সময় করেই কিন্তু ফ্রাইটা করতে হবে, কারণ যে কোনো ফ্রাই জিনিসই কিন্তু মানে আপনি যখন ফ্রাই করবেন তেলের টেম্পারেচার আর চুলার আঁচটা যদি রাইটভাবে থাকে তাহলে আপনার জিনিসটা কিন্তু অনেক মুচমুচে হবে। পেঁয়াজগুলো দেখেই কিন্তু বোঝা যাচ্ছে কতটা মুচমুচে হয়েছে। আর এটা কিন্তু খেতে অনেক টেস্টি, বানানো অনেক ইজি, একদম বাটাবাটি ঝামেলা ছাড়াই আপনি এই পেঁয়াজুটি তৈরি করতে পারেন। আসছে রমজান মাসে এরকম একটি পেঁয়াজু একবার বানিয়ে খেয়ে দেখবেন অনেক মজার। আর যদি কাঁচা পেঁয়াজ দিয়ে গরম গরম পেঁয়াজু খান, টেস্টটাই কিন্তু অন্যরকম। এই ছিল আজকের রেসিপি। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।